সম্প্রতি কলকাতার সাউথ সিটি মলের শপার্স স্টপে লঞ্চ হয়ে গেল বিশেষ পুজো কালেকশনের, যার পোশাকি নাম পুজোর প্রথম স্টপ। আর এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের প্রখ্যাত অভিনেতা গৌরব চক্রবর্তী এবং প্রখ্যাত অভিনেত্রী দেবচন্দ্রিমা। শুনে নেব এই অনুষ্ঠানে এসে কি বললেন এই তারকারা।
হিরোইন হওয়ার আগে কিন্তু আমার হিরোইন। আমরা পরিণীতা করেছি হইচইতে একসঙ্গে, বিফোর ও আমার ভাইয়ের সঙ্গে কাজ করে। কিন্তু হ্যাঁ, মানে আমাদের একটা দারুণ একটা টিভিসি আমরা একসঙ্গে শুট করলাম এবং দেবচন্দ্রিমার সঙ্গে কাজ করে অবভিয়াসলি ভীষণই ভীষণই ভালো লাগলো। আর আজকে এই পুজো আমাদের শুরু হয়ে গেল এখন থেকেই, পুজোর প্রায় এক মাস আগে থাকতে, thanks to Shoppers Stop. R shopping shopping শুরু।
কোন কোন কালেকশন তোমার ভালো লাগে, মানে শপার্স স্টপের কোন কোন কালেকশন?
শপার্স স্টপের তো এইটাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একই জায়গায় সব কিছু পাওয়া যায়। তো যে কোনো একটা জিনিস বেছে নেওয়া খুব ডিফিকাল্ট। যে আমি শপার্স স্টপে আসি এইটা ভেবে আমার শার্ট, জিন্স, জুতো, কুর্তা, পাজামা, পারফিউম।
ভীষণ ভালো লাগছে, শপার্স স্টপে করে আসছি এবং গৌরবদা যেমন বলবো, আমাদের দুজনের কাছে ব্ল্যাক কার্ড আছে, তো আমরা প্রচুর শপিং করি এখান থেকে এবং দুর্গাপুজোর শপিং সাথে শুরু। আজকে কিনবো, আজকে থেকে অ্যাকচুয়ালি শুরু করবো। এতদিন সময় হয়ে ওঠেনি কাজের চাপে বা আরো অনেক অনেক কারণে, তো এবার পুজোর শপিংটা অ্যাকচুয়ালি শুরু হবে। শাড়ি, কুর্তি, আনারকলি যা যা কিনতে চাই ঠিক আছে, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এখান থেকে কোনো প্রশ্নই ওঠে না, শপার্স স্টপ থেকেই কেনা হবে।
কোথায় থাকবেন? কলকাতায় না
আর চেষ্টা করছি কলকাতায়।
পুজোর পরে একটু বেড়াতে যাওয়া, ফ্যামিলি, বন্ধু বান্ধব সব
একদম সব সব চলছে। শপিং তো এখান থেকেই হচ্ছে, শপার্স স্টপ থেকে জাস্ট আমার শুরু হয়েছে। তবে পুজোর সময় যেরকম হয়, প্রতি বছর কাজের মাঝখানে গ্যাপ দিলেই বন্ধু বান্ধবের সঙ্গে বাড়িতে আড্ডা হয়, আমাদের বাড়িতে হয়, বন্ধু বান্ধবের বাড়িতে গিয়ে, এবং পুজো শেষ হলেই, কাজকর্ম শেষ হলেই তারপরে বেড়াতে যাওয়া।
পকেট থাকা দরকার প্রয়োজন, পকেট পকেটটা কি আছে?
আজকে আমার প্রয়োজন, আমার এই এই পকেট থাকলেই। আমি বলবো যে
অন্যান্য জায়গা থেকে শপার্স স্টপের দামটা কিরকম?
বলছে বলছে
এই উত্তরটা দিয়ে আমি আসছি। পুজোর সময় ইয়াংস্টারদেরকে বলবো দারুণ মজা করো, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাও, এই সময়টা ফিরে আসবে না, এরপরে কাজের চাপ বেড়ে যাবে। এই বয়স অল্প থাকতে থাকতে পুজোটা যতটা পারো প্রাণ ভরে enjoy করো। আমাদের মানে আমার তরফ থেকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে, শারদীয় শুভেচ্ছা। খুব ভালো থাকবেন, পুজো ভালো থাকবেন।
এই এটাই বলবো, সত্যি সময় ফিরে আসে না। ছোটবেলা ভাবতাম কবে বড় হবো, এখন মনে হয় কবে ছোট ছোট যত জীবনটা খুব ভালো ছিল, পুজোয় অনেক বেশি আনন্দ করতে পারতাম। তো সকলকে এটাই বলবো, দুর্গাপুজো আমাদের ইমোশন, এটা শুধুমাত্র শপিং, খাওয়া দাওয়া কিছু নিয়ে নয়। পুজো আসছে, আর মাত্র কয়েকটা দিন, সবাই প্রচুর প্রচুর মজা করুন, প্রচুর প্রচুর খাওয়া দাওয়া করুন, সকলকে শারদীয়ার অনেক অনেক।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।